কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, বর্তমান সমাজের গোটা একটা জেনারেশন অন্ধকারের দিকে চলে যাচ্ছে। এই দিনের খেলার কথা আর কি বলবো, মাঠের ভিতরে সব থেকে বাজে খেলেছি আমি। আসসালামু আলাইকুম। গতবারের ন্যায় এবারও বাহাগিলি কেরামতিয়ার সিনিয়র আলিম মাদ্রাসায় অনুষ্ঠিত হয় ঘরোয়া ফুটবল লিগ, আর সেই সাথে হয় জমকালো এক আয়োজন। তাই একজন ফুটবল লাভার হয়ে আর বাসায় বসে থাকতে পারলাম না, চলে গেলাম সরাসরি বাহাগিলি কেরামতিয়ার সিনিয়র আলিম মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে। সেখানে গিয়ে দর্শকদের উপস্থিতি দেখে আমি তো পুরাই অবাক। প্রত্যন্ত একটা গ্রামের মাঝে এত দর্শক হবে সেটা আমার কল্পনার বাহিরে। আসলে এগুলোই ফুটবলের সৌন্দর্য, এগুলোই ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা। আগেই বলে রাখি, এই ম্যাচের পরবর্তী ম্যাচ পরবর্তী দিনে আমরা খেলেছি এবং সেই ম্যাচটি মাঠে 1-1 গোলে ড্র হয় এবং পরবর্তীতে আমরা ট্রাইব্রেকারে ম্যাচটিতে জয়লাভ করেছি, আলহামদুলিল্লাহ। সেই আনন্দমুখর মুহূর্তগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। যাই হোক, প্রথম দিনের উদ্বোধনী খেলায় প্রধান আম্পায়ারের দায়িত্বে ছিলেন ওসমান মামা এবং সাইড আম্পায়ারের দায়িত্বে ছিলেন শিমুল দাদা এবং মাইদুল মামা। এই খেলাধুলা যে মানুষকে কতটা ডিপ্রেশন মুক্ত রাখে সেটা শুধু একজন ফুটবল খেলোয়াড় এবং ফুটবল লাভাররাই বুঝতে পারবে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, বর্তমান সমাজের গোটা একটা জেনারেশন অন্ধকারের দিকে চলে যাচ্ছে, আর এর পিছনে দায়ী শুধুমাত্র স্মার্টফোন আর মাদক। তাই আসুন সকলেই মাদককে না বলি আর খেলাধুলাকে হ্যাঁ বলি। বিদ্রোহ, কেউ আবার ক্যাসিনো খেলাকে হ্যাঁ বলবেন না। যাই হোক, বলতে বলতে খেলার শুভ উদ্বোধন হয়ে যায় এবং খেলা শুরু হয়ে যায়। দেখার মতো বিষয় হচ্ছে দুই টিমই সুন্দর আক্রমণাত্মক খেলেছে এবং খেলার একদম শেষ প্রান্তে গিয়ে ডি বক্সের ভিতরে হ্যান্ড করে বসে লাল জার্সি পরিহিত টিমের একজন প্লেয়ার এবং সেই সাথে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায় আকাশি কালার জার্সি পরিহিত টিম এবং সেই গোলটি তাদেরকে শেষ হাসি হাসার সুযোগ করে দিয়েছে। সেই সাথে উদ্বোধনী খেলায় তারা জয়লাভ করেছে। যাই হোক, এখন চলে আসি পরবর্তী দিনে আমাদের খেলায়। এই দিনের খেলার কথা আর কি বলবো, মাঠের ভিতরে সব থেকে বাজে খেলেছি আমি। অনেক সুন্দর সুন্দর গোলের সুযোগ পাওয়া সত্ত্বেও ফিনিশ করতে না পারা এক হতভাগা আমি। আর সেই সাথে মাঠের খেলায় 1-1 গোলে ড্র হয়ে ট্রাইব্রেকারে চলে যায়। আমাদের কিপার শিমুল দাদা দুর্দান্ত একটা সেভ দিয়ে আমাদের দলকে এগিয়ে নিয়ে যায়। সেই সাথে তাদের লক্ষ্যভ্রষ্ট শট তাদেরকে ম্যাচ থেকে অনেকখানি ছিটকে দেয়। আর আমার কপাল যে কতটা খারাপ ছিল সেটা এখনই দেখতে পারবেন।
ভিডিও। এই পিছনে দেখো।
ভাগ্যে ছিল না, এটা ছাড়া কি বা বলা যায় এটাকে। যাই হোক, পরিশেষে সবকিছুকে ছাপিয়ে এই ম্যাচটিতে আমরা জয়লাভ করেছি। পরিশেষে পার্সোনালি আমি কিছু কথা বলতে চাই। এই টুর্নামেন্টের আয়োজক হচ্ছে কিছু খেলোয়াড় বা ফুটবল লাভার। তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কেননা তাদের এই সুন্দর আয়োজনে অনেকেই সাড়া দিয়ে মাদক কিংবা স্মার্টফোন থেকে দূরে সরে আসতে পারে। তাই আমার মনে হয় মাদক মুক্ত সমাজ গড়তে এসব সুন্দর সুন্দর উদ্যোগ প্রিয় অভিভাবকদেরই নেওয়া উচিত। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।